নানান কারণে তো একটুখানি মনটা খারাপ, তো সেই কারণে ব্লগটা সেভাবে কন্টিনিউ করছি না। ঘুরতে গিয়ে মোটামুটি একটু ব্লগ করেছিলাম। তো তো গাছে পেঁপে হয়েছে, আমি দেখেছি পাকা পেঁপে আছে, চলো ওটা পেরে নিয়ে আসি, নিয়ে এসে ব্রেকফাস্টটা করি। খিদে পেয়েছে, খুবই খিদে পেয়েছে। করবো কিন্তু মানে একটা কাজও করিনি আমি একদম, মানে বলবো না যে একটাও করিনি, এত কাজ ভেবে রেখেছিলাম একটাও করিনি।
এই জিনিসটা আমি সবাইকে শেখাই, আমি আমার দিদার থেকে শিখেছি, আমার বেশ ভালো লাগে, তাই আমি সবাইকেই বলি ট্রাই করার জন্য। তাই আজকে তোমাদের সাথেও শেয়ার করলাম। এই ব্লগটার ক্যাপশন দেবো সারাদিন আমি কী কী খেলাম।
Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ হচ্ছে সানডে, ক্লাস নেই, কিছু নেই, মানে আমি ঘুরে এসেছি পরশু দিন। আমি ঘুরতে গেছিলাম যেহেতু মাঝে তোমরা সেই ব্লগগুলো দেখেছো, তো ঘুরে এসেছিলাম পরশু দিন। কালকে সারাদিনটা একটু রেস্ট করেছি। আর নানান কারণে তো একটুখানি মনটা খারাপ, তো সেই কারণে ব্লগটা সেভাবে কন্টিনিউ করছি না। ঘুরতে গিয়ে মোটামুটি একটু ব্লগ করেছিলাম, তো মাঝে মাঝে ব্লগ করতে আমি ভুলেই গেছিলাম। তো মন খারাপের জন্য ঘুরতে গেছিলাম, কিন্তু ঘুরে এসে আরও বেশি মন খারাপ। তো যাই হোক, সেটা কথা নয়, তো কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, আজকে সারাদিন কী কী করছি সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। আজকে অনেক কাজের ইচ্ছা আছে, কিন্তু বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকালে উঠে সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ চুল উঠছে আমার, এখানে হাওয়া আসছে। তো আমি এখন এসেছি রান্নাঘরে গরম জল খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য। আর ভেবেছিলাম জামা কাপড় কাচবো, মানে ঘুরে আসলে অনেক জামা কাপড় জমে যায়, কিন্তু সেগুলো কাচা হয়নি। জলটা খেয়ে নিয়ে কথা হচ্ছে। সকালটা শুরু হয় এক কাপ গরম, মানে উষ্ণ গরম জল দিয়ে। যেটা বলছিলাম, কালকে জামা কাপড়গুলো কাচিনি, যেহেতু ভালো লাগছিল না, শুয়েছিলাম সারাদিন মোটামুটি। তো আজকে ভাবলাম জামা কাপড়গুলো কাচবো, কিন্তু হবে না, কারণ because রোদ ওঠেনি আজকে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। বাকি হাতে প্রচণ্ড ট্যান পড়েছে, মুখে ট্যান পড়েছে, দেখতেই পাচ্ছ। সেইটা রিমুভ করবো, সেটার জন্য একটা আলাদা ভিডিও বানাবো, তো সেটা তোমরা দেখো। তোমরা অনেকেই জানতে চাও কীভাবে ট্যান রিমুভ করবে। তো আমার তো প্রচণ্ড ট্যান পড়েছে, কারণ দীঘা ঘুরতে গেলে ট্যান পড়বেই পড়বে, সমুদ্রে গেলে ট্যান পড়ে, পাহাড়ে গেলে পড়ে না। যাই হোক, আমি এখন কফিটা খেয়ে নিই, দিনটা শুরু করি। কী কী করছি সারাদিন সব শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো ব্লগটা। তো রেডি আমার ব্ল্যাক কফি, তো চলো ঝটপট করে ব্ল্যাক কফিটা খাই, খেয়ে দিনটা শুরু করি। অনেক কাজ ভেবেছি করব, কিন্তু কি করতে পারবো আমি জানি না সত্যি।
যাই হোক, এখন আমি করব হচ্ছে ব্রেকফাস্ট। আমার খিদে পেয়ে গেছে, তো কি খাবো এখন? খাবো হচ্ছে আমি পেঁপে, যেটা আমার সকালে ব্রেকফাস্ট এখন আমি বেশিরভাগ দিনই করছি, সেটা হচ্ছে পেঁপে আর সঙ্গে ড্রাই ফ্রুটস। তো গাছে পেঁপে হয়েছে, আমি দেখেছি পাকা পেঁপে আছে, চলো ওটা পেরে নিয়ে আসি, নিয়ে এসে ব্রেকফাস্টটা করি। খিদে পেয়েছে, খুবই খিদে পেয়েছে। গাছে একটা পাকা পেঁপে হয়েছে, চলো ওটা পেরে নিই এখন আমি ঝটপট করে।
আমাদের বাড়িতে রয়েছে দুটো পেঁপে গাছ, তো যখনই ইচ্ছা হয় এখান থেকে পেরে নিই আর খেয়ে নিই। এখন যেহেতু পাকা পেঁপে হচ্ছে তাই পাকা পেঁপেও খাই, আর যখন ইচ্ছা করে পেঁপে পেরে সেদ্ধও দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এদিকে একটা গাছ রয়েছে যেটা কলপাড়ের সাইডে, আর একটা কিন্তু ওই কোনার দিকে রয়েছে। এই কোনার গাছটা একটা টবে হয়েছিল, ওখান থেকে তুলেই বসানো হয়েছে, কিন্তু ভাবিনি এত বড় হয়ে যাবে আর এত পেঁপেও হবে, অনেক পেঁপে হয়েছে। তো আমি এখানে খোঁজাখুঁজি করে অনেকক্ষণ পারতে পারলাম না, তারপরে একটা জোরে বাড়ি মারলাম, গিয়ে জঙ্গলে পড়েছে। তারপরে আর কি জঙ্গলের মধ্যে ঢুকে এখন পেঁপেটা আমি বার করে নিয়ে আসছি।
পেরে নিয়েছি পেঁপেটা। বসে পড়েছি আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে। ব্রেকফাস্টে খাচ্ছি আমি এখন পেঁপে আর ড্রাই ফ্রুটস, দেখতেই পাচ্ছ। পেঁপেটা গোটাটা খেলাম না, অনেকটা বড়, তাই হাফটা নিয়েছি আর সঙ্গে ড্রাই ফ্রুটস নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলেছি, কি কালো কালো লাগছে। যাই হোক, ঘুরে এসে জম কালো হয়েছে একটুখানি, সেটা কথা নয়। এখন বাজে না কত, এখন বাজে হচ্ছে তিনটে। সেই সকালে শেয়ার করেছিলাম যখন আমি ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে ভেবেছিলাম অনেক কাজ করব, কিন্তু মানে একটা কাজও করিনি আমি একদম, মানে বলবো না যে একটাও করিনি। এত কাজ ভেবে রেখেছিলাম, একটাও করিনি। ভেবেছিলাম জামা কাপড় কাচবো, অনেক জামা কাপড় জমেছে, অনেক মানে অনেক। ঘুরতে যাওয়ার আগে কিছু জমেছিল, ঘুরে এসে কিছু জমে গেছে, সেগুলো কাচা হয়নি। মনটা চাইলো না, মানে করতে ইচ্ছা করলো না, তাই করলাম না, মানে আর কোনো আলাদা রিজন নেই। যাই হোক, এখন আমি স্নান করে এসেছি, এখন আমি স্কিন কেয়ার করছি, এরপরে লাঞ্চ করব, তারপরে তাই না কি করবো, যদি কিছু করি শেয়ার করবো, না করলে এরমভাবেই চলবে ব্লগটা।
এখানে আমি নিজেকে দেখছি ক্যামেরায় আর ভাবছি আমার কি দশা হয়েছে। যাই হোক, এদিকে এখন চিন্তাতে চিন্তাতে আমার চুলগুলোও পড়ে যাচ্ছে, মানে মাথায় যে কটা চুল আছে এখন চিন্তায় চিন্তায় সেই চুলগুলোও পড়ে যাচ্ছে। তো আমি সেটাই মনে মনে বলছিলাম, মানে সেটাই ক্যামেরাতে বলছিলাম যে আমার কি দশা হয়েছে, চুলগুলোর অবস্থা কি, আর কদিন পর হয়তো সব চুল পড়ে আমি টাকলুই হয়ে যাব। তার মধ্যে আবার এই কটা চুল এতটা জট পড়েছে।
তো যাই হোক, একটু পরে করবো আমি লাঞ্চ, তাই জন্য লাঞ্চের আগে আমি আমার ওয়েট লস ড্রিঙ্কটা খেয়ে নিই। মানে আমি সব কিছু ভুলে যাবো, সব একদিকে, কিন্তু আমার ওয়েট লস ড্রিঙ্ক আরেকদিকে। কারণ এটা খেয়ে সত্যি অনেক উপকৃত হয়েছি এবং অনেকটা আমার ওয়েট লস হয়েছে। তোমরা যারা আমাকে অনেকদিন ধরে দেখছো তারা জানো। তো যাই হোক, এটাকে খেয়ে নিই, তারপরে করবো লাঞ্চ। লাঞ্চে কী কী আছে আজকে মেনু স্পেশাল সেটা তোমাদের শেয়ার করবো।
আমি এখন বসে গেছি লাঞ্চ করতে। আমার লাঞ্চে কি কি আছে, আজকে আমি কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আগে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। লাঞ্চে আছে এখানে ভাত, গন্ধরাজ লেবু, পটল বাটা, ঝিঙে আলু পোস্ত আর এদিকে মুগের ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, যেটা রান্না করেছে ভাই। তো এত সুন্দর রান্না হয়েছে তাই ভাবলাম যে একটু ভাতই খেয়ে নিই, তো অল্প করে ভাত নিয়েছি। আর এদিকে আমি এখন ফোনে চালিয়েছি একটা সিরিয়াল, তো বন্ধ হয়ে গেল, সেটা দেখবো। তো সেটা দেখতে দেখতে এখন আমি খাবো, আমার দুপুরের লাঞ্চটা এনজয় করবো। দুপুরের লাঞ্চ কি কথাবার্তা, আমি এখন লাঞ্চটা এনজয় করবো। তাহলে চলো ঝটপট করে খেয়ে নিই, কারণ খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, এখন অলরেডি সাড়ে তিনটে বাজে। ফার্স্ট আমি খাবো হচ্ছে পটল বাটা। আমার ভাই আবার এই বাটা বুটাগুলো ভালোই রান্না করতে পারে, মানে যে কোনো বাটা ও মানে যা কিছু ওকে দেবে ও হালকা করে বেটে দেবে। তুমি যাই ওকে দিয়ে দাও না কেন ও হালকা করে বেটে দেবে। আমি একটু ভাতের সাথে একটুখানি পটল বাটা দিয়ে মেখে সঙ্গে আমার প্রিয় গন্ধরাজ লেবু, এর থেকে শান্তি আর কিছু হতেই পারে না। আর একটা জিনিস আমি সবাইকে শেখাই, যেটা আমি আমার দিদার থেকে শিখেছি, সেটা আজকে তোমাদেরকে শেখাবো। তো তোমরা এর আগে এটা এটা কে মানে এটা কে কে করেছো, এটা ট্রাই করেছো সেটা জানিও। যারা করোনি অবশ্যই আমার কথা শুনে একবার ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। সেটা হচ্ছে এই যে গন্ধরাজ লেবু, যেটা দেখবে খোসাগুলো একটু মোটা হয়, এই যে গন্ধরাজ লেবুটা অল্প করে চিপে নিয়েছো তো ঠিক আছে রসটা। এবারে ভাতটা ফার্স্টে মুখে নেবে, এবারে লেবুটা একটু আবার দেবে, খোসা শুদ্ধ খেতে হবে, বেশ লাগে। আমি জানি তোমাদের কার কার ভালো লাগবে, যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানিও, কার কে কে আগে ট্রাই করছো সেটা জানিও, আর যদি ট্রাই করোনি অবশ্যই একবার ট্রাই করবে, ভালো খারাপ যাই লাগবে সেটা একবার কমেন্টে জানিয়ে যাবে। এই জিনিসটা আমি সবাইকে শেখাই, আমি আমার দিদার থেকে শিখেছি, আমার বেশ ভালো লাগে, তাই আমি সবাইকেই বলি ট্রাই করার জন্য। তাই আজকে তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি খাবো হচ্ছে মুগের ডাল আর আলু পোস্ত দিয়ে, দেখে তো টেস্টি মনে হচ্ছে, দেখি কেমন বানিয়েছে। ভীষণ টেস্টি, জাস্ট ওয়াও।
অনেকক্ষণ পর ক্যামেরার সামনে। যাই হোক, ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু আর ইচ্ছা করলো না, তাই বেরোলাম না। বোনের বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, তো যাই হোক কালকে যাবো, আজকে আর যাবো না। তো এখন বাজে হচ্ছে আটটা। এতক্ষণ শুয়েই ছিলাম, কিছু কাজ করছিলাম। এখন আমি একটু ফুচকা খাচ্ছি। এই যে ফুচকাটা ভাই নিয়ে এসেছে। আজকে সারাদিনের ব্লগটা কিছুই করিনি, শুধু খেয়েছি, যখন যা খেয়েছি সেটা শেয়ার করেছি। তো এখন আমি খাচ্ছি, তো এখন আমি ডিনার করছি। ডিনারে খাচ্ছি পটল বাটা, দুপুরে যা ছিল। এটা হচ্ছে কালকে আমি তোফুর তরকারি করেছিলাম। কে কে তোফু খেয়েছো? মানে পনিরের মতো হয়, কিন্তু এটা হচ্ছে সোয়াবিনের দুধ দিয়ে হয়। আর এদিকে ঝিঙে আলু পোস্ত নিয়েছি, একটু পেঁয়াজ আছে আর দুটো রুটি আছে। তো এটা হচ্ছে আমার এখন ডিনার। তো আমি এখন খাবো ঝটপট করে, কারণ খিদে পেয়েছে। সেই সেই অনেকক্ষণ আগে ফুচকা খেয়েছিলাম। কথাতে আছে না, মানে কাজ না থাকলে আমি কি করব, আর কাজ না থাকলে আমি কি দেখাবো। তো আমি সারাদিনে যা করেছি আমি সেটাই দেখিয়েছি। সারাদিন তো শুয়েই ছিলাম, তো সেটা দেখানোর মতো কিছু নেই। তো সারাদিন আমি খেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যখন যা খাচ্ছি তখন সেটা শেয়ার করলাম। এই ব্লগটার ক্যাপশন দেবো সারাদিন আমি কী কী খেলাম। চলো খেয়ে নিই ঝটপট করে, খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে। যাই হোক, আমার স্কিন কেয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নাইট ক্রিমটা লাগাবো, তারপর ঘুমিয়ে পড়বো। এখন সাড়ে এগারোটা বাজে, ঘুমাবো তো না, ঘুম কখন আসবে জানি না, বাট নাইট ক্রিমটা লাগিয়ে নিই, তারপরে ব্লগটা শেষ করবো। দেখ ব্লগটা তো বড় করতে হবে, হয়তো একটু নাইট ক্রিম লাগানোটাও দেখাই তোমাদের আজকে। জোকস পার্ট, সবাই জানো যে আমি রাতেরবেলা এই স্লিপিং মাস্কটা ইউজ করি, সেটা হচ্ছে ক্লেকোর। অনেক দিন হয়ে গেছে। আমি এখন এটা মাখিয়ে মেখে ঘুমিয়ে পড়ি। কালকে আবার ক্লাস আছে, তো কালকে আবার নতুন ব্লগ শুরু করবো সুন্দর করে, আর সব কিছু শেয়ার করবো। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানি ভালো লাগেনি, ঠিক অ্যাডজাস্ট করে নিও একটুখানি, কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো যারা এখনো সাবস্ক্রাইব করোনি। তো টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।